কাল আমাদের একমাত্র ছেলে মানিক কত দূরে চাকরি করতে চলে যাচ্ছে, এটাই ভেবে তো আমার বুকটা একেবারে কান্নায় ভেঙে যাচ্ছে।
গিন্নি, ওসব নিয়ে কান্নাকাটি করারই বা কি আছে? ছেলে মানুষ করেছো, ছেলে বড় হয়েছে, বিয়েও দিয়েছো, এবার চাকরি করতেই তো শহরে যাবে, এটাই তো বাস্তব। পাশের বাড়ির রমেশ বাবুর তার ছেলেকে একবার দেখেছো? পরিবারকে রেখে কত দূরে চাকরিতে গেছে, এক মাস হয়েও গেল। রমেশবাবুকে তো এখন মোটা টাকা হাতে এনেও দেয়, আমাদের ছেলেও দেবে।
সবেই তো আমি বুঝলাম খোকা আমাদের টাকা পাঠাবে, সেই টাকাতেই আমাদের এই সংসারটা চলবে, সেটা তো খুবই ভালো কথা। কিন্তু ছেলে তো আমার রান্না বান্না করতে কিছুই জানে না, আর বৌমারও সদ্য বিয়ে হয়েছে, বৌমাকে তো ছেলের সাথে পাঠানোও যাবে না। কি করে যে ছেলেটা ওখানে একা হাতে সব সামলাবে, সেটা ভেবেই তো আমার খুবই চিন্তা হচ্ছে।
আহা গিন্নি, এবার তো তুমি একেবারে ফালতুই চিন্তা করছো। ছেলে আমার প্রাইভেট বড় একটা কোম্পানিতে চাকরি পেয়েছে। এমনিতে দেখতেই পাচ্ছ দিনকালের কি অবস্থা, কোথাও কোনো একটা চাকরিও নেই। তাছাড়া ছেলে যেই টাকাটা পাঠাবে সেটাতে আমাদের তিনজনেরই খুব ভালোভাবেই সংসারটা চলে যাবে। তাই কান্নাকাটির আর কোনোই দরকারই নেই।
তবে হ্যাঁ, এই একটাই শান্তি, পাড়া প্রতিবেশীরা জিজ্ঞাসা করলে বড় মুখ করে বলতে পারবো ছেলে আমার শহরে বড় একটা কোম্পানিতে চাকরি পেয়েছে। যাক।
আহা গিন্নি, এত মন খারাপ হয়ে বসে আছো কেন? এত মন খারাপ করে বসে থাকলে কিভাবে চলবে? কাল সকালেই আমি চলে যাব, সবই তো তুমি বুঝতে পারছো। আমার চাকরিটার যে বড্ড দরকার গিন্নি, চাকরিটা করেই তোমাদের হাতে যা টাকা পাঠাবো তাতে এই সংসারটা খুব ভালো মতনই চলে যাবে।
তবে হ্যাঁ, এটা ঠিক যে আমি অনেক দূরে চলে যাচ্ছি, কিন্তু এছাড়া যে আমার আর কোনো আয়ই নেই গিন্নি।
অত দূরেই বা তোমাকে কেন যেতে হবে গো? কাছে তো একটা যে কোনো কাজ খুঁজে নিতেই পারতে। কত দূরে যাচ্ছ তুমি সেটা কি তুমি জানো? সেই একেবারে পুজোর সময় তোমাকে একবার করে কাজে ছুটি দেবে। সারাটা বছর তোমাকে আমি আর দেখতেও পাবো না। আমার যে এখন খুবই চিন্তা হচ্ছে গো। কোনো দিন কোনো দিন তুমি নিজের বলতে কোনো কাজ গুছিয়ে আজ অবধি করোনি। সব তো আমি আর তোমার মাই করে দিতাম। এখন একা একা ওখানে কিভাবে সব কিছু একা হাতে সামলাবে? তাছাড়া তুমি খেতেও বড্ড ভালোবাসো, বাইরে তো অত শত ভালো খাবারও পাওয়া যায় না।
গিন্নি, আমি বাবা মায়ের একমাত্রই ছেলে, আমার উপরেও একটা দায়িত্ব আছে, তাই না? এভাবে বসে থাকলে তো আর আমাদের পেট ভরবে না, তাই কালকে আমাকে যেতেই হবে।
আমিও সবই বুঝি গো, জীবন আর জীবিকার তথ্য মানে যে কি। ইচ্ছে করছে তোমাকে যেতে না দিই, তবুও যে তোমাকে যেতে দিতেই হবে। মা বাবা আর আমার দায়িত্ব তো তুমি নিজে একাই নিয়েছো।
বলছি গিন্নি, কালকে সকালে একটু গরম গরম লুচি আর আলুর দম আমাকে করে দিও, ওটা খেয়েই আমি চলে যাব এখান থেকে রোডে, তারপর গাড়িতে করে শহরে।
হ্যাঁ গো হ্যাঁ, আমি নিশ্চয় রান্না করে দেব। তুমি তো আবার লুচি আর আলুর দম খেতে খুবই ভালোবাসো। কালকে লুচি আর আলুর দম আমি সকাল সকালেই তোমার জন্য বানিয়ে দেব। ইস, কি যে আমার কষ্ট হচ্ছে। কাল থেকে মানুষটা যে কিভাবে কি করে সব কিছু সামলাবে সেটাই আমার বড্ড চিন্তা হচ্ছে। ঘরের রান্না খেতে কতই না ভালোবাসে আমার স্বামী। যাই হোক, এখন সব কিছুই তাড়াতাড়ি কেটে ধুয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি, না হলে যে বড্ড দেরি হয়ে যাবে। ওগো, সাবধানে থেকো আর সাবধানেও যেও, তোমার অপেক্ষায় আমি থাকলাম।
তুমিও সাবধানে থেকো গিন্নি, আমার বৃদ্ধ মা বাবাকে একটু দেখো, আর নিজের প্রতিও একটু যত্নও নিও। সবাই মিলেমিশে থেকো। আমি ঠিক পুজোর সময়ই বাড়িতে আসব, আর প্রতি মাসে মোটা টাকাও পাঠিয়ে দেব। তোমাদের সংসারের কোনো অভাবই হবে না।
হ্যাঁ গো হ্যাঁ, তোমার মা বাবার কোনো যত্ন আত্মিতে অভাব আমি হতেই দেব না। তুমি এই ব্যাপারে নিশ্চিন্ত থাকো।
কি ব্যাপার বৌমা, তুমি কি কিছু আমায় বলবে? ছেলেটা আজকে সকালে শহরে চলে গেল, বাড়িটা যে বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, কোনো কাজে যেন মনেই বসাতে পারছি না।
মন খারাপ যে আমারও খুবই হচ্ছে মা, কিন্তু এখানে যে কিছুরই করার নেই, যেতেই তো হতো তাকে। যাই হোক মা, আপনি আর বাবা এখন একটু খাওয়া দাওয়া করে নিন, আমার রান্না বান্না সবই হয়ে গেছে।
সে আমরা না হয় খেয়ে নেব। বলি, আমি তোমায় একটা কথা বলি বৌমা, তুমি আজ আর রান্না বান্না কিছুই করিও না, আমি যেটুকু কাজ পারি সব কাজ একাই করব। তোমার মনটাও আজকে ভালো নেই, বুঝতেই পারছি আমি। তুমি বরং খাওয়া দাওয়া করে একটু উঠোনে গিয়ে বসে থাকো।
কি গো নতুন বউ, এভাবে মন খারাপ করে এখানে বসে আছো কেন? ও আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, দাদা চাকরি পেয়ে শহরে চলে গেছে, সেই জন্যই তোমার মনটা খারাপ, তাই না? হ্যাঁ গো কুসুম দিদি, সেই জন্যই আমার মনটা বড্ড খারাপ। যে মানুষটা একা রান্না বান্না করে কোনো দিনও খায়নি, কোনো ঘরের কাজও সে জানে না, ওখানে একা একা কিভাবে যে সব সামলাবে, সেই জন্যই মনটা বড্ড খারাপ। এখানে আমাকে আবার শ্বশুর শাশুড়িকেও দেখতে হবে, তাই আমি যেতেও পারি না। তাছাড়া কত দূরে শহরে গেছে, ওখানে তো আমি আর ওখানকার কিছুই হালচালও বুঝবো না, তাই না? তুমি আর চিন্তা করিও না নতুন বউ, তোমার এখানে তো আনন্দ হওয়ার কথা। তোমার বর চাকরি পেয়েছে আবার শহরে বড় একটা কোম্পানিতে, আর তুমি আমার স্বামীকেই একবার দেখো না, একটা কাজের আশায় কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে সারা দিন, কোথাও আজ পর্যন্ত একটা কাজও জোগাতে পারলো না। দুটো ছেলে মেয়েকে যে দুমুঠো ভাত খেতে দেব ভালো মতো, সেটাও দিতে পারি না। আমাদের যে কি জ্বালা, সেটা একমাত্র আমরাই বুঝি। নতুন বউ, তুমিও চিন্তা করিও না দিদি, দেখবে একদিন সব ঠিক হয়ে গেছে, আর তোমার স্বামীও মনের মতো একটা কাজও পেয়ে গেছে।
আজ 3 মাস হয়ে গেল বাড়িতে যাইনি রাজু ভাই, পুজো আসতে এখনো অনেক দেরি আছে। মনটা যে আমার বড্ড অস্থির অস্থির লাগছে।
বাড়িতে বয়স্ক মা বাবা আর বউও আছে, কি জানি ঠিক মতো বাজারঘাট করে খাচ্ছে কিনা, সেটাই বড্ড চিন্তা হচ্ছে আমার। দুঃখের কথা তোমায় আর কি বলবো দাদা, আমারও তো ওই একই অবস্থা। চাকরির সূত্রে এত দূরে আসা, পরিবারকে ছেড়ে, আপনজনকে ছেড়ে, শুধুমাত্রই মাস গেলে পরিবারের হাতে দুটো মোটা টাকা তুলে দেওয়ার আশায়। মন কি আর চায় এত দূরে আসতে? সবই আমাদের কপাল, সবই কপাল দাদা, সবই কপাল।
কি গো মাসিমা, আজকে নতুন বউকে তো উঠোনে বসে থাকতে দেখলাম না, আর তোমারও চোখ মুখটা এরকম ছলছল করছে, বলি তোমাদের কি কিছু হয়েছে?
তোমায় আর কি বলি কুসুম, আজ 3 মাস হয়ে গেল ছেলেটা আমার ঘরে ফেরেনি। দুর্গাপুজো আসতে এখনো অনেক দেরি। ছেলেটাকে ছাড়া ঘরটা যে বড্ড ফাঁকা ফাঁকা লাগছে রে। কি করে যে দিনগুলো কাটাচ্ছি একমাত্র আমরাই জানি। ছেলেটা আমার ভালো মন্দ খেতেও বড্ড ভালোবাসতো, ওর জন্য বৌমা ভালো কিছু খেতেও পারে না, শুধু সারাদিন মন মরা হয়ে ঘরেই বসে থাকে।
সত্যি গো মাসিমা, আমি যতই তোমাদের দেখছি ততই আমি অবাক হয়ে যাচ্ছি। পাশের বাড়ির রমেশ কাকুরও ছেলেও তো অনেক দূরে চাকরি সূত্রে থাকে, কিন্তু মাসেও ছেলের একবারও খবরও নেন না। আর বউটা হয়েছে তেমনই, কোনোদিন কখনো মন খারাপও করতেও দেখিনি।
এই পৃথিবীতে যে সবাই একই রকম হয় না রে কুসুম, আমাদের যে মনটা বড্ড নরম। যাই হোক, আবার কেই জানে কতদিন ছেলেটাকে ছেড়ে যে আমাদের থাকতে হবে, সেটাই আমি বুঝতে পারছি না। কি গো, আজকে বাড়িতে ফিরতে তোমার এত দেরি হলো যে? বলি তোমার শরীর টরীর সব ঠিক আছে তো? খোকা আমাদেরকে ছেড়ে অত দূরে গিয়ে চাকরি করছে, আবার তুমি দেখছি বাড়ি থেকে হুটহাট করে বেরিয়ে যাচ্ছ। তোমার জন্য তো আমাদের চিন্তাও হয় নাকি, সেটা তুমি বোঝো না?
গিন্নি, তোমাদের যাতে কোনো চিন্তা না হয় আর বৌমারও যাতে কোনো চিন্তা না হয় তারই ব্যবস্থা আমি করছি। কাল খোকা বাড়িতে আসছে, খোকাকে এতদিন বাদে কিছু আমার বলারও তো আছে।
তুমি সত্যি বলছো খোকা কাল বাড়িতে আসবে? তুমি আমাকে আগেই এই কথাটা বলনি কেন? কিন্তু হ্যাঁ গো, খোকা যে কোম্পানিতে চাকরি করে, পুজোর আগেই বাড়িতে এলে যে ওর চাকরিটা চলেও যেতে পারে।
তুমি এই নিয়ে এত চিন্তা করিও না গিন্নি, কাল খোকা বাড়িতে এলেই সব কিছুই তুমি পরিষ্কার করে বুঝতে পারবে।
বাবা, এভাবে হঠাৎ ডাকার বিশেষ কিছু কি কারণ আছে? মানে তোমাদের সবার শরীর টরীর ঠিক আছে তো? হ্যাঁ রে খোকা, আমাদের সবারই শরীর ঠিকই আছে। যে কথাটা তোমার বলার জন্য আমি ডেকেছি, বলি তুই ওই কোম্পানির চাকরিটা এবার ছেড়ে দে। তুমি এটা কি বলছো বাবা? আমি যদি এখন চাকরিটা ছেড়ে দিই তাহলে তোমরা সবাই খাবে কি? তাছাড়া চাকরি কি মুখের কথা যে যখন চাইবো পেয়ে যাব? আমি এইভাবে হুটহাট করে বাড়িতে ছুটি নিয়ে এসেছি বলে চাকরিটা আমার আদৌ থাকবে কি না সেটাই আমি জানি না। তোকে ছাড়া যে আমরা কেউ ভালো নেই খোকা। হয়তো তোর চাকরিতে টাকা পয়সা অনেক বেশি আসছে, কিন্তু তাতে তো জীবনের শান্তি থাকে না রে খোকা। টাকা পয়সায় তো সব কিছু নয় রে। শোন, আমি তোকে বলি কি, আমার যেটুকু জমি জায়গা ছিল তা দিয়ে ওই নদীর ধারে একটা বড় দোকান খুলেছি। কালকে থেকেই তুই ওই দোকানে গিয়ে বসবি। নদী পারাপার করতে গিয়ে ওখান থেকে অনেক লোকজন আসা যাওয়াও করে, সেখানে আশা করি তোর রোজগার ভালো মতনই একটা হবে। আমি দোকান করব মানে আমি কিছুই বুঝতে পারছি না বাবা। দোকানের মালিক হিসাবে সেখানে আমি বসবো?
হ্যাঁ রে খোকা, তুই বসবি। তোকে ছাড়া যে আমাদের বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। আমরা তো আর অত শক্ত মনের মানুষ হতে পারিনি, তাই টাকার জন্য তোকে অত দূরে আর পাঠাতে পারলাম না। আমাদের মন যে আর সায় দিচ্ছে না। এখন থেকে তুই ঘরে থেকেই রোজগার করবি। আমরা এবার সবাই এক ঘরে সবাই মিলেমিশেই থাকবো।
এ কি বাবা, এই এত বড় দোকানটা শুধুমাত্র আমার জন্য? আজকে তোমায় আমি একটা কথা বলছি বাবা, শহরে থাকতে কোনো দিনও আমারও মন সায় দিত না, কিন্তু সেখানে তো আর আমার কিছুই করারও ছিল না। হ্যাঁ, এই দোকানটা তোরই। আমার ছেলে বড় জায়গায় চাকরি করবে, আমার এসবের আর দরকার নেই। আমার ছেলেকে নিয়ে আমরা সবাই এক বাড়িতে শান্তিতেই থাকবো, এতেই আমরা সবাই খুশি। কালকে থেকে সকাল সকালে এসে দোকানে তুই বসবি, দেখবি তোর ব্যবসা একদিন অনেক বড় হবে। তোকে আমি এটাই আশীর্বাদ করছি। ঠিক আছে বাবা, কালকে থেকে আমি এই দোকানে এসেই বসবো। আর তোমাদের কোনোই চিন্তা করতে হবে না। এখন থেকে আমি এখানেই থাকবো আর এখানে থেকেই দোকান করব। তবে হ্যাঁ রে খোকন, তোর কাছে আমার একটা বড় আবদারও আছে।
আমাদের বাড়ির পাশের কুসুমের বরকে তোর দোকানের কর্মচারী হিসাবে নিস। ছেলেটা বেশি পড়াশোনা করেনি, তবে অনেক ভালো এবং পরিশ্রমীও বটে। কতদিন ধরে শুধু একটা কাজের খোঁজেই ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আজ পর্যন্ত একটা কাজের খোঁজও পেল না।
বৌমা, বলি তোমার রান্না বান্না হয়ে গেলে সবাই মিলে বসে খাওয়া দাওয়া করে নেব। খোকা আমাদের কতদিন পর বাড়িতে এলো। মনটা যে আমার কি আনন্দ হচ্ছে। যাক, খোকা এবার থেকে আমাদের কাছেই থাকবে, আর কোথাও শহরে টহরে যেতেও হবে না।
সত্যি মা, কি বলে যে আমি আপনাদেরকে ধন্যবাদ দেব আমি নিজেও জানি না। আপনারা এত বড় উদ্যোগ না নিলে আপনাদের ছেলে দূরে দূরেই চাকরি করত, সারা জীবন তাকে এভাবেই কাটাতে হতো।
বৌমা, আমরা হচ্ছি তোমাদের গুরুজন, আমরাই যদি তোমাদের ভালো না চাই তাহলে কে চাইবে? দু পয়সা কমই থাক, আজকে না হয় কম রোজগার, কালকে আস্তে আস্তে খোকার দোকান বড় হয়ে গেলে আরও রোজগার বেড়ে যাবে। এবার তুমি শুধু এটাই ভাবো, এখন থেকে আমরা সবাই মিলেমিশে একই বাড়িতে থাকবো, আমাদের এতেই তো আনন্দ।
সত্যি আজ নিজেকে সব থেকে সুখী মনে হচ্ছে। এরকম কপাল খুব কম জনেরই হয় গো। তোমার মা বাবা যে তোমার জন্য এত কিছু করবে আমিও সেটা কোনো দিনও ভাবিনি। আর তুমিও তো দোকানপাট সামলাতেও পারবে, সে বিষয়ে আমি একদমই নিশ্চিন্ত।
শুধুই যে টাকাই সব কিছু নয়, সেটা আজকে আমার পরিবার আমাকে বুঝিয়ে দিল গিন্নি। সংসার, সুখ শান্তি, আপনজন, এসব জীবনের সব থেকে বেশি মূল্য। সত্যি আজকে আমার খুবই আনন্দ হচ্ছে তোমাদের সবাইকে আমার পরিবার হিসাবে পেয়ে।